নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা দুশো এক, দ্বাদশ পল্লী। শিষ্য: মহাশয়, আপনার কৃপায় সব বুঝি, কিন্তু কর্মের ফেরে ধারণা করতে পারি না। স্বামীজি: কর্মফর্ম ফেলে দে। তুই পূর্বজন্মে কর্ম করে এই দেহ পেয়েছিস, একথা যদি সত্য হয় তবে কর্মদ্বারা কর্ম কেটে তুই আবার কেন না এ দেহেই জীবন্মুক্ত হবি? জানবি, মুক্তি বা আত্মজ্ঞান তোর নিজের হাতে রয়েছে। জ্ঞানে কর্মের লেশ মাত্র নেই। তবে যারা জীবন্মুক্ত হয়েও কাজ করে তারা জানবি পরহিতায় কর্ম করে। তারা ভালো মন্দ ফলের দিকে চায় না, কোনো বাসনা বীজ তাদের মনে স্থান পায় না। সংসারাশ্রম থেকে ঐরূপ যথার্থ পরাহিতায় কর্ম করা এক প্রকার অসম্ভব জানবি। সমগ্র হিন্দু শাস্ত্রে ওই বিষয়ে এক জনক রাজার নামই আছে। তোরা কিন্তু এখন বছর বছর ছেলে জন্ম দিয়ে ঘরে ঘরে বিদেহ জনক হতে চাস। শিষ্য: আপনি কৃপা করুন যাহাতে আত্মানুভূতি লাভ এ শরীরেই হয়। স্বামীজি: ভয় কি? মনের ঐকান্তিকতা থাকলে আমি নিশ্চয় বলছি এ জন্মেই হবে। তবে পুরস্কার চাই। পুরস্কার কি জানিস? আত্মজ্ঞান লাভ করবই করব। এতে যে বাধা বিপদ সামনে পড়ে তা কাটাবই কাটাব, এইরূপ দৃঢ় সংকল্প। মা বাপ ভাই বন্ধু স্ত্রী পুত্র মরে মরুক, এ দেহ থাকে থাক, যাক যাক, যাই যাক, আমি কিছুতেই ফিরে চাইব না যতক্ষণ না আমার আত্মদর্শন ঘটে। এইরূপে সকল বিষয় উপেক্ষা করে এক মনে আপনার গোলের দিকে অগ্রসর হওয়ার চেষ্টার নামই পুরস্কার।
নতুবা অন্য পুরস্কার তো পশুপক্ষীরাও করছে। মানুষ এ দেহ পেয়েছে কেবলমাত্র সেই আত্মজ্ঞান লাভের জন্য। সংসারে সকলে যে পথে যাচ্ছে, তুইও কি সেই স্রোতে গা ঢেলে চলে যাবি? তবে আর তোর পুরস্কার কি? সকলে তো মরতে বসেছে, তুই যে মৃত্যু জয় করতে এসেছিস। মহাবীরের ন্যায় অগ্রসর হ, কিছুতেই ভ্রুক্ষেপ করবি নি। কয়দিনের জন্যই বা শরীর, কয়দিনের জন্যই বা সুখ দুঃখ। যদি মানবদেহ পেয়েছিস, তবে ভেতরের আত্মাকে জাগা আর বল, আমি অভয় পদ পেয়েছি। বল, আমি সেই আত্মা যাতে আমার কাঁচা আমিত্ব ডুবে গেছে। এইভাবে সিদ্ধ হয়ে যা। তারপর যতদিন দেহ থাকে ততদিন অপরকে এই মহাবীর্যপ্রদ নির্ভয় বাণী শোনা, তত্ত্বমসি, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। এইটি হলে তবে জানব যে তুই যথার্থই একগুঁয়ে বাঙাল। ত্রয়োদশ বল্লী, স্থান বেলুড় মঠ, বর্ষ উনিশশো এক। বিষয় স্বামীজীর মনঃসংযম, তাহার স্ত্রী মঠ স্থাপনের সংকল্প সম্বন্ধে শিষ্যকে বলা। এক চিৎ সত্তা স্ত্রী পুরুষ উভয়ের মধ্যে সমভাবে বিদ্যমান। প্রাচীন যুগে স্ত্রীলোকদিগের শাস্ত্রাধিকার কতদূর ছিল। স্ত্রীজাতির সম্মাননা ভিন্ন কোন দেশ বা জাতি জাতির উন্নতি লাভ অসম্ভব। তন্ত্রোক্ত বামাচারের দূষিত ভাবই বর্জনীয়, নতুবা স্ত্রীজাতির সম্মাননা ও পূজা প্রশস্ত ও অনুষ্ঠেয়। ভাবী স্ত্রী মঠের নিয়মাবলী। ওই মঠে শিক্ষিতা ব্রহ্মচারিণীদিগের দ্বারা সমাজের কিরূপ প্রভূত কল্যাণ হইবে। পরব্রহ্মে লিঙ্গভেদ নাই, কেবল আমি তুমির রাজ্যে বিদ্যমান। অতএব স্ত্রীজাতি ব্রহ্মজ্ঞা হওয়া অসম্ভব নহে। বর্তমান প্রচলিত স্ত্রী শিক্ষার অনেক ত্রুটি থাকিলেও উহা নিন্দনীয় নহে। ধর্মকে শিক্ষার ভিত্তি করিতে হইবে। মানবের ভিতর ব্রহ্মবিকাশের সহায়কারী কার্যই সৎকার্য। বেদান্ত প্রতিপাদ্য ব্রহ্মজ্ঞানে কর্মের অত্যন্ত অভাব থাকিলেও তল্লাভে কর্ম গৌণভাবে সহায়ক হয়, কারণ কর্ম দ্বারাই মানবের চিত্তশুদ্ধি হয় এবং চিত্তশুদ্ধি না হইলে জ্ঞান হয় না।
শনিবার বৈকালে শিষ্য মঠে আসিয়াছে। স্বামীজীর শরীর তত সুস্থ নহে। শিলং পাহাড় হইতে অসুস্থ হওয়া অসুস্থ হইয়া অল্পদিন হইল প্রত্যাবর্তন করিয়াছেন। তাহার পা ফুলিয়াছে এবং সমস্ত শরীরেই যেন জলসঞ্চার হইয়াছে। স্বামীজীর গুরুভ্রাতৃগণ সেজন্যই বড়ই চিন্তিত হইয়াছেন। বহুবাজারের নিযুক্ত মহানন্দ কবিরাজ স্বামীজীকে দেখিতেছেন। স্বামী নিরঞ্জনানন্দের অনুরোধে স্বামীজী কবিরাজি ঔষধ খাইতে স্বীকৃত হইয়াছেন। আগামী মঙ্গলবার হইতে নুন জল বন্ধ করিয়া বাঁধা ঔষধ খাইতে হইবে। আজ রবিবার। শিষ্য বলিল, মহাশয়, এই দারুণ গ্রীষ্মকাল, তাহাতে আবার আপনি ঘণ্টায় চার পাঁচ বার করিয়া জল পান করেন। এই সময়ে আপনার জল বন্ধ করিয়া ঔষধ খাওয়া অসহ্য হইবে। স্বামীজি, তুই কি বলছিস? ঔষধ খাওয়ার দিন প্রাতে আর জল পান করব না বলে দৃঢ় সংকল্প করব, তারপর সাধ্যি কি জল আর কণ্ঠের নিচে নাবেন? তখন একুশ দিন জল আর নিচে নামতে পারছেন না। শরীরটা তো মনেরই খোলস, মন যা বলবে সেই মতো তো ওকে চলতে হবে। তবে আর কি, নিরঞ্জনের অনুরোধে আমাকে এটা করতে হলো। ওদের গুরুভ্রাতাদের অনুরোধ তো আর উপেক্ষা করতে পারি নে। বেলা প্রায় দশটা। স্বামীজি উপরেই বসিয়া আছেন। শিষ্যের সঙ্গে প্রসন্নবদনে মেয়েদের জন্য যে ভাবী মঠ করিবেন তদ্বিষয়ে প্রসঙ্গ উত্থাপন করিয়াছেন। বলিতেছেন, মাকে কেন্দ্রস্থানীয়া করে গঙ্গার পূর্ব তটে মেয়েদের জন্য একটি মঠ স্থাপন করতে হবে। এ মঠে যেমন ব্রহ্মচারী সাধু সব তৈরি হবে, ওপারের মেয়েদের মঠেও তেমনি ব্রহ্মচারিণী সাধ্বী সব তৈরি হবে। শিষ্য, মহাশয়, ভারতবর্ষে বহু পূর্বকালে মেয়েদের জন্য তো কোনো মঠের কথা ইতিহাসে পাওয়া যায় না। বৌদ্ধ যুগেই স্ত্রী মঠের কথা শোনা যায়, কিন্তু উহা হইতে কালে নানা ব্যভিচার আসিয়া পড়িয়াছিল, ঘোর বামাচারে দেশ পর্যুদস্ত হইয়া গিয়াছিল।
স্বামীজি, এদেশে পুরুষ মেয়েতে এতটা তফাত কেন যে করেছে তা বোঝা কঠিন। বেদান্ত শাস্ত্রে তো বলেছে একই চিৎ সত্তা সর্বভূতে বিরাজ করছেন। তোরা মেয়েদের নিন্দাই করিস, কিন্তু তাদের উন্নতির জন্য কি করেছিস বল দেখি। স্মৃতি ফ্রীতি লিখে নিয়ম নীতিতে বদ্ধ করে এদেশের পুরুষেরা মেয়েদের একেবারে ম্যানুফ্যাকচারিং মেশিন করে তুলেছে। মহামায়ার সাক্ষাৎ প্রতিমা এই সকল মেয়েদের এখন না তুললে বুঝি তোদের আর উপায়ান্তর আছে? শিষ্য, মহাশয়, স্ত্রী জাতি সাক্ষাৎ মায়ার মূর্তি। মানুষের অধঃপতনের জন্য যেন উহাদের সৃষ্টি হইয়াছে। স্ত্রীজাতি মায়া দ্বারা মানবের জ্ঞান বৈরাগ্য আবরিত করিয়া দেয়। সেই জন্যই বোধ হয় শাস্ত্রকার বলিয়াছেন, উহাদের জ্ঞান ভক্তি কখনো হইবে না। স্বামীজি, কোন শাস্ত্রে এমন কথা আছে যে মেয়েরা জ্ঞান ভক্তির অধিকারিণী হবে না? ভারতের অধঃপতন হল ভট্টাচার্য বামুনরা ব্রাহ্মণেতর জাতকে যখন বেদ পাঠের অনধিকারী বলে নির্দেশ করলে, সে সময় মেয়েদেরও সকল অধিকার কেড়ে নিলে। নতুবা বৈদিক যুগে, উপনিষদের যুগে দেখতে পাবি মৈত্রেয়ী, গার্গী প্রভৃতি প্রাতঃস্মরণীয়া স্ত্রীলোকেরা ব্রহ্মবিচারে ঋষিস্থানীয়া হয়ে রয়েছেন। হাজার বেদজ্ঞ ব্রাহ্মণের সভায় গার্গী সগর্বে যাজ্ঞবল্ক্যকে ব্রহ্মবিচারে আহ্বান করেছিলেন। এইসব আদর্শস্থানীয়া মেয়েদের যখন অধ্যাত্মজ্ঞানে অধিকার ছিল, তখন এখনই বা মেয়েদের সে অধিকার থাকবে না কেন? একবার যা ঘটেছে তা অবশ্য আবার ঘটতে পারে। History repeats itself. মেয়েদের পূজা করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পূজা নেই, সে দেশ সে জাত কখনো বড় হতে পারেনি, কস্মিনকালে পারবেও না। তোদের জাতের যে এত অধঃপতন ঘটেছে তার প্রধান কারণ এইসব শক্তিমূর্তির অবতার অবমাননা করা। মনু বলেছেন, যত্র নার্যস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা, যত্রৈতাস্তু ন পূজ্যন্তে সর্বাস্ত্র সর্বাস্তন্ত্রা ফলা ক্রিয়া।
যত্রৈতাস্তু ন পূজ্যন্তে সর্বাস্তত্রা ফলা ক্রিয়া। মনুসংহিতা তিন বাই ছাপ্পান্ন। যেখানে স্ত্রীলোকের আদর নেই, স্ত্রীলোকেরা নিরানন্দে অবস্থান করে, সে সংসারের, সে দেশের কখনো উন্নতির আশা নেই। এই জন্য এদের আগে তুলতে হবে, এদের জন্য আদর্শ মঠ স্থাপন করতে হবে। শিষ্য: মহাশয়, প্রথমবার বিলাত হইতে আসিয়া আপনি স্টার থিয়েটারে বক্তৃতা দিবার কালে তন্ত্রকে কত গালমন্দ করিয়াছিলেন। এখন আবার তন্ত্র সমর্থিত স্ত্রী পূজার সমর্থন করিয়া আপনার কথা আপনিই যে বদলাইতেছেন। স্বামীজি: তন্ত্রের বামাচার মতটা পরিবর্তিত হয়ে এখন যা হয়ে দাঁড়িয়েছে, আমি তারই নিন্দা করেছিলুম। তন্ত্রোক্ত মাতৃভাবের অথবা ঠিক ঠিক বামাচারেরও নিন্দা করিনি। ভগবতী জ্ঞানে মেয়েদের পূজা করাই তন্ত্রের অভিপ্রায়। বৌদ্ধ ধর্মের অধঃপতনের সময় বামাচারটা ঘোর দূষিত হয়ে উঠেছিল। সেই দূষিত ভাবটা এখনকার বামাচারে এখনও রয়েছে। এখনও ভারতের তন্ত্রশাস্ত্র ওই ভাবের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে রয়েছে। ওই সকল বীভৎস প্রথারই আমি নিন্দা করেছিলুম, এখন এখনও তো তা করি। যে মহামায়ার রূপ রসাত্মক বাহ্য বিকাশ মানুষকে উন্মাদ করে রেখেছে, তারই জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্যাদি আন্তর্বিকাশে আবার মানুষকে সর্বজ্ঞ, সিদ্ধ সংকল্প, ব্রহ্মজ্ঞ করে দিচ্ছে। সেই মাতৃরূপিণীর স্ফুরদিগ্রহ স্বরূপিণী মেয়েদের পূজা করতে আমি কখনোই নিষেধ করিনি। সৈষা প্রসন্না বরদা নৃণাং ভবতি মুক্তায়ে। এই মহামায়াকে পূজা প্রণতি দ্বারা প্রসন্না না করতে পারলে সাধ্য কি ব্রহ্মা বিষ্ণু পর্যন্ত তাঁর হাত ছাড়িয়ে মুক্ত হয়ে যান। গৃহলক্ষ্মীগণের পূজাকল্পে, তাদের মধ্যে ব্রহ্মবিদ্যা বিকাশকল্পে এই জন্য মেয়েদের মঠ করে যাব। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।